তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করবো ভালো আছেন। এটা আমার ফার্স্ট ব্লগ, দেখেন আমি কি দেখাই। এটা আমার হলো হাঁসের farm. বহুত কষ্ট করে আশা করে এই হাঁসের ফার্মটা লাগাচ্ছি। এখানে কোনো আমি বাজে বস্তু খাই না, যা আছে লোকাল মানে খাদ্য খাওয়াই। তো আপনারা একটু সাপোর্ট করবেন, দেখি কি করতে পারি। তো ইচ্ছে করলে আপনারাও লাগাইতে পারেন, আমি কিছু কষ্ট নেই, শুধু একটু কি করতে লাগে, ধ্যান দিতে লাগে। সকালে উঠতে আমার ফার্স্ট কাম হাঁসকে এইরকম খাদ্য দিতে। আর কি মাঠ একটা। আর আপনারা সাপোর্ট করবেন বেশি করে, লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন, যাতে কিছু করা যায়। বহুত আশা নিয়ে এই ফার্মটা দিছিলাম, দেখি কি করতে পারি। আর আপনাদের কেমন লাগে হাঁসগুলো একটু আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন
যা
আর আমাদের জন্য দোয়া করবেন, খাস করে আমার মেয়ের জন্য। আম্মু,
এই করে যান, এই খাওয়া আনি যা।
তো আপনারা ভিডিওটা দেখেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ ফলো করবেন।
হ্যাঁ
টাটা, আমি টাটা দে।
হ্যাঁ হ্যাঁ এ এ এ খা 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 যা যা। এই ঘটনা কি? বাইরে বেন। হ্যাঁ র এই আসতে।
এমন মানুষ পেলাম না রে, আমি এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে
আহ আহ নাম নাম নাম।
ব্যথা দিল না।
চোখের জালে বুক ভাসালাম আমি, চোখের জালে বুক ভাসালাম, ও কেউ মুছে দিল না, হায় রে মুছে দিল না।